الطيب وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. صدق الله مولانا العظيم.
দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমার এলাকাবাসী, সম্মানিত প্রধান অতিথি, সরকারি আজিজুল হক কলেজের পর পর নির্বাচিত তিনবারের নির্বাচিত ভিপি, নব্বইয়ের গণ অভ্যুত্থানের শ্রেষ্ঠ নায়ক, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য জননেতা ভিপি সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া জেলা জাসাসের সাবেক সভাপতি ওয়াহিদ মুরাদ, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফারুকুল ইসলাম ফারুক ভাই, জেলা বিএনপির সাবেক আব্দুল রাফি পান্না ভাই উপস্থিত আছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি মাহমুদ শরীফ মিঠু ভাই, জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি হাসানুজ্জামান পলাশ, বিএনপি নেতা জেলা কৃষক দলের সাবেক সভাপতি ফারমান রফিকুল ইসলাম রফিক, জেলা বিএনপি নেতা আব্দুল মতিন অ্যাডভোকেট আব্দুল মতিন, জেলা বিএনপি নেতা আব্দুল গফুর দারা, জেলা বিএনপি নেতা রুনু ভাই সহ আমার শাখারা ইউনিয়নের বিএনপি নেতা আব্দুল হান্নান মাস্টার সহ অত্র অঞ্চলের সম্মানিত বিএনপি নেতা কর্মী সমর্থক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই সতেরো বছরের নির্যাতনের শিকার হয়নি এমন কোন লোক বাংলাদেশে নাই। এই সতেরো বছরের নির্যাতনের শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান এবং আমার বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা তাকে অসংখ্য মামলা দায়ের করা হয়েছিল। বিচারিক আদালত থেকে প্রমাণ হয়েছে তিনি বেকসুর খালাস হয়েছেন। এজন্য আল্লাহর মহান দরবারে আমরা আজকে শুকরিয়া আদায়ের জন্য আজকে আমরা একত্রিত হয়েছি এবং জিয়াউর রহমানের পরিবারের সকল সদস্যদের মঙ্গল কামনার জন্য আজকে আমরা আপনাদেরকে একত্রিত করেছি। আজকে আমরা রোজাদার মানুষ পবিত্র মুখে এই সন্ধ্যার পূর্বে মহান আল্লাহ পাকের দরবারে মন খুলে দোয়া করবেন। মহান আল্লাহ পাক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং নির্যাতনের অত্যাচারের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো, তাদের রুহের মাগফিরাত কামনা করছি আমরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান সুস্থ হয়ে স্বাভাবিকভাবে বাংলাদেশে ফিরে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নিতে পারেন, আপনাদের গণতন্ত্র ফিরে দিতে পারেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে দিতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এজন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই মাটিডালি উচ্চ বিদ্যালয়ে ফজরের নামাজ পর এমন কোন দিন নাই যেটা আমরা উপস্থিত হই নাই। এই অত্র এলাকার মাটিডালি বিমান মোড় থেকে সাতমাথা পর্যন্ত রাজপথ আমরা ভূমিকা রেখেছি, নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু আসলে যত দোয়া মাহফিল আমরা করেছি, আপনারা সাথে উপস্থিত ছিলেন, আল্লাহ কবুল করে দিয়েছে। শেখ হাসিনার দুঃশাসন থেকে জাতি মুক্তি পেয়েছে। এখন আসুন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে এই ইফতার মাহফিলের মধ্যে দিয়ে আমরা বেগম খালেদা জিয়ার পরিবারের আমরা রোগ মুক্তি কামনা সহ আমরা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমানের আমরা প্রত্যাশা করি এই দেশের জাতীয় নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে, দেশের মানুষের সেবা করবে, এই প্রত্যাশা দিয়ে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক রহমানকে নিয়ে যাতে আমাদের এই দেশে ফিরে আমাদের মাঝে আসতে পারেন, এই দোয়া আমরা বেশি বেশি করব। এই আশাবাদ কামনা করে আমি আমার কথা বলাকে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের এই অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ।
কোথায় একসাথে হয়ে তো আজকে দিন বদলে গেছে। গত পাঁচ পাঁচই আগস্টের পরে এখন যারা মানে আমাদেরকে তাড়াবে তারাই আজকে দেশ ছাড়া হয়েছে। আজকে আমরা দিব্যি আছি, এই দেশপ্রেমিক জনগণকে নিয়ে বিএনপি এই মাঠে ময়দানে আজও আছে। তো প্রিয় সাথী ভাইরা, আজকের আমাদের এই দোয়া মাহফিল মূলত জিয়া পরিবারের জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরাফাত রহমান অসুস্থ মারা গেছেন তার জন্য, এবং তারেক রহমান সহ তার পরিবারকে নিয়ে এই দোয়া খায়ের আজকের এই অনুষ্ঠানের যিনি আয়োজন করেছেন এই সাবেক উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক সহযোদ্ধা আব্দুল গফুর, মাহিদুর ভাই, মাহিদুল মাহিদুল ইসলাম গফুর ভাই, যিনি আজকের এই সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করেছেন, তো আপনারা তার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন, এই রোজাদারদের ইফতার যেন আল্লাহর কাছে পৌঁছায় এবং আমাদের বিএনপির প্রতিটি মানুষের যেন আগামী দিনে এইরকম একটি হায়না সরকারের আর মুখোমুখি দেখতে না হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
অন্যায়ভাবে মিথ্যে যেসব মামলা ছিল সে মামলাগুলো বিচারিক আদালত প্রত্যাহার হয়ে গেছে, ওনারা দেশে আসার কোনো বাধা নেই। এই জন্য আমরা প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বল আলহামদুলিল্লাহ। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি আমাদের নেতা, যার পরিচয় আপনারা সবাই জানেন, বগুড়া জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বগুড়ার জননেতা জনাব ভিপি সাইফুল ইসলাম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, জাসাস, কৃষক দল, শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তৃতা দেওয়ার সময়ও নাই, বেশি কথা বলবো না। শুধু একটি কথা আপনাদেরকে বলি, সবাইকে একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দল একটি বিশাল দল, বাংলাদেশের সবচেয়ে বড় দল, সারা প্রত্যেকটা ঘরে ঘরে নেতাকর্মী আছে। আগামী দিনে বিএনপি অবশ্যই ক্ষমতায় যাবে, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই জানে। তো আমাদেরকে একটু ভাই ধৈর্য ধরতে হবে, সতর্ক থাকতে হবে। একটি গোষ্ঠী এই বিএনপিকে প্রশ্নবিদ্ধ করবার জন্য বিভিন্ন প্রকার মিথ্যা প্রচারণা চালাচ্ছে। মিডিয়ার যুগ আপনারা জানেন, মিডিয়া খুললেই দেখতে পারবেন যে বিভিন্নভাবে বিভিন্নভাবে অন্যায় অনাচার করে, চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে বিএনপি নেতাদের সেটা চাপিয়ে দেওয়া হচ্ছে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্য। এই কারণে আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে, প্রত্যেকটা নেতাকর্মীর মূল্যায়ন হবে। আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার নেতা এখানে আছেন সাইফুল ইসলাম, বগুড়ার জননেতা, উনি আপনাদের সামনে মূল্যবান কথা বলবেন। আমি সবাইকে সালাম দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار। রব্বুল আলামিন, আজকে এই যে আয়োজন করা হয়েছে এই সম্পর্কে তুমি অবগত আছো, তুমি সব কিছু জানো আল্লাহ। দয়া করে আজকের ইফতার।
মাহফিলকে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন তোমার কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ এই আওয়ামী লীগের ফ্যাসিবাদ সরকারের প্রধান শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্ট বাড়ি থেকে বের করে দিয়েছিল, আর তুমি তাকে এমন পানিশমেন্ট দিয়েছো এই বাংলাদেশ থেকেই তাকে বের করে দিয়েছো। রব্বুল আলামিন ও যেন আর এই বাংলাদেশে প্রবেশ করতে না পারে, আর যদি পারে তাহলে যেন যেই ফাঁসির কাছে অনেক মানুষদেরকে ঝুলাইছিল, বিএনপির একজন বাঘা নেতা সাকা চৌধুরীকে ঝুলাইছিল, আল্লাহ ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন তার ফাঁসি হয়, এই তো আমরা সকলে করি। রব্বুল আলামিন আরাফাত রহমান কোকা আয় আল্লাহ সেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করো। রব্বুল আলামিন দীর্ঘ পনেরোটি বছর মা থেকে মানছিল, আল্লাহ গো দয়া করে তুমি তাকে এই বাংলাদেশে ফেরায়া দিয়া তার বাবা আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম করে দেশের জন্য সেবা করেছে, জনগণের জন্য সেবা করেছে, আল্লাহ দয়া করে তুমি তাকে সেইভাবে জনগণ এবং দেশের সেবা করবার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আগামী নির্বাচনে যেন আল্লাহ তারেক রহমান প্রেসিডেন্ট হয়ে বাংলাদেশের জন্য দেশের জন্য গৌরবময় সেবা করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ আজকে যারা এই আয়োজন করেছে, আল্লাহ মাহিদুল ইসলাম গফুর ভাই, আল্লাহ দয়া করে তাকে তুমি রহমত করো, আল্লাহ দয়া করে তার নেক হায়াত দারাজ করো, আবারও তাকে দলের কার্যক্রম যেন ফিরায় পেয়ে সে যেন আল্লাহ আবারও যেন দলের কার্যক্রম পরিচালনা করতে পারে তৌফিক দিয়ে দাও। সেই সাথে ভিপি সাইফুল ইসলাম আয় আল্লাহ এই বগুড়া জমিনে তিনি এক সময়কার সভাপতির দায়িত্ব বিএনপি হিসেবে পালন করেছিল, আবারও যেন সেই পদে পদোন্নতি হতে পারে তৌফিক দিয়ে দাও। এছাড়া এখানে আরো যারা আছেন বিএনপি ভাইয়েরা, আল্লাহ আমার জানা অজানা যে দায়িত্ব যে দায়িত্ব ছিল আল্লাহ দয়া করে সেই দায়িত্ব যেন আবারও পদোন্নতি হতে পারে তৌফিক দিয়ে দাও। পরিশেষে দরবারে তোমার দরবারে দোয়া করি আল্লাহ দেশমাতা বেগম খালেদা জিয়া আবার যেন এই বাংলার জমিনে যেরকম করে আলেমদের মন জয় করেছে, জনগণের মন জয় করেছে, আপনারও মন জয় করে যেন এই দুনিয়া থেকে যেতে পারে তৌফিক দিয়ে দিও। আল্লাহ তারে তুমি সুস্থ দান করো, আল্লাহ দয়া করে নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ এই জিয়া পরিবারকে তুমি রহমত দিয়ে ভরপুর করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।